স্টার্ট হয়ে গেছে।
ভাই বহুত গরম হচ্ছে।
চলো welcome সবাইকে, আর আমাদের ফালতু ব্লগেতে তোমাদেরকে welcome, যে ব্লগের কোনো মানে নেই। আমরা অনেক শ্যুট ফুট করে এসেছি এক্ষুনি, এখন আবার একটা শ্যুট করবো। কথা আওয়াজ যাচ্ছে কি জানি না, জোরে জোরে বলছি ওই জন্য। শ্যুটটা পুরো তোমাদেরকে দেখাবো, BTS দেবো তোমাদেরকে, BTS। আর এখানে দেখো এ শ্যুট করছে প্লাস অনলাইনে ক্লাস করছে। অনলাইনে ক্লাস করছিস তুই? হ্যাঁ, শুনতে পাচ্ছে না।
হুম।
অনলাইনে ক্লাস করছিস? দেখ ওদিকে দেখ, ওদিকে দেখ, সব রেকর্ড হচ্ছে। তোর বন্ধুরা যদি দেখতে পায় বা টিচাররা দেখতে পায় তোকেই ঠেঙাবে বাই চান্স। কিন্তু দেখবে না,
টিচাররা সব একই রকম, আমাদের মতোই, কিছু বলবে না।
সাবস্ক্রাইবারই নেই প্রত্যেকে দেখতে পাবে। আচ্ছা চ শুরু করি, এই শুরু কর, শুরু কর, চ। কি শুরু করি, চ নিচে বস, চলে।
কি? হ্যাঁ, শুরু করবো তো। কোনটা করবে?
ওই মদ ওই এক অ্যাঙ্গেলটাকে একটু সেট করে দিই। শুভ চেয়ারটা ছেড়ে নিচে চলে
দেখ ঠিক আছে।
বসে পড়, বসে পড়।
বাপরে কি গরম হচ্ছে রে।
মাইক্রোফোন, মাইক্রোফোন কই? সোজা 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 ওখানটা বস। না তুই এর পাশে বসবি, তোকে ওর পাশে দরকার।
কি গরম হচ্ছে গো।
চালিয়েছি, দাঁড়া এক মিনিট দাঁড়া, হয়ে যাবে এক্ষুনি। এবার ভাব কেন এসিটা চাললাম, এ বলছিল ঠান্ডা লাগবে, এই সরি গরম হবে।
বাইরে বেরোলে গরম হবে কিন্তু।
ওকে হ্যাঁ হ্যাঁ, ফোনটা সাইড করে দে, ফোনটা সাইড করে দে। আচ্ছা প্রথম শটটা কি ছিল?
ওই তো।
ফোন বাজবে, তুই ধরবি,
হুম।
ধরে বলবি, ধরে কি বলবি? ও বললো যে
আজকে ও কোথাও যাবে না, আজকে ও বসে মদ খাবে।
কে অনিক?
হ্যাঁ,
না অনিক আজ কোথাও যাচ্ছে না, ও কোনো কাজ টাজ করবে না, আজকে ও আমার সাথে বসে মদ খাবে, এটাই ফাইনাল, তাই তো রে ভাই?
কোনো শালা আটকাতে পারবে না।
কি রে? না না, এই তো শুভদা বলবে প্রথমে যে না না, ও ও আমার সাথেই আছে, আমার সাথেই আজকে মদ ফদ খাবে, এনজয় করবে, কেউ আজকে কিছু বলতে পারবে না, কোনো শালা আটকাতে পারবে না।
হুম
আমি বলবো হ্যাঁ ভাই একদম আজকে সিস্টেম ফাড় দেঙ্গে পুরো একদম।
হুম কিন্তু ফোনটা করলো কে?
এবার তুমি বলবে
আমি বল, কিন্তু
হ্যাঁ কিন্তু ভাই ফোনটা কে করেছে? এবার তুমি বলবে কেন ওর বাবা।
তুই বলবি কেন ওর বাবা দিয়ে ক্যামেরা প্যান, হ্যাঁ হয়ে গেছে, সবাই দেখে নিচ্ছে রে আমাদের শুটিং।
ব্যাস আমি পুরো একদম হ্যাঁ একদম। দেখুক না, এক্সপিরিয়েন্স হবে
কার ওই ফোনটা বাজবে, ঠিক আছে, ওর সামনে রাখ,
লোকেদের।
আচ্ছা জলটার বোতলটা দে, জলের বোতলটা দে, জল খাচ্ছি, জল খেতে খেতে
আমার কি গরম।
উল্টে রাখ, উল্টে রাখ ফোনটাকে, নাহলে দেখা যাবে কে ফোন করেছে।
তুই কানে দুটো হেডফোন লাগাতো, গান শুনছিস এরকম করে করে, ফোনটা বাজে বুঝতে পারিস না।
কেন
চ, এই তো ঠান্ডা হচ্ছে। দুজনে মিলে নাচছিস, দুজনে মিলে নাচছিস, দুজন নিজেদের দিকে তাকিয়ে নাচছিস।
যা আমি কি সব নাচবো?
হ্যাঁ গান চলছে, নাচছিস তো।
গান কোথায় চলছে?
ও নাচছে তাই তুই নাচছিস?
গান অ্যাড করে দেবো পরে।
না না গান নেই, ও নাচ, গান চলছে, তুই হ্যাঁ গান অ্যাড করে দেবো, নাচছিস দুজনে এমন করে করে। যে ফোন বাজবে তুলবি, হ্যালো অনেক অনেক যাবে না আজকে, এরকম করে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে চ।
ঠিকঠাক আছে তো?
ওয়ান এক্স নিয়ে যাবে না। হ্যাঁ ঠিক আছে এবার ঠিক আছে। একটু নিজের দিকে তাকা, নিজের দিকে তাকা, নিজেদের দিকে তাকা।
ঠিক আছে, এই তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একদম ভাই,
এই তুই গেটটা খুলে দে কান থেকে, গান চলছে তুই নাচছিস মানে চোখ ফোখ বন্ধ করে মুড়ে আছিস।
হুম
চ 1 2 3 স্টার্ট। ফোন বাজছে,
হ্যালো, কে? অনিক? অনিক আজকে যাবে না, ও আজকে আমার সাথে বসে মদ খাবে। আজকে কোনো শালা আটকাতে পারবে না ওকে মদ খাওয়া থেকে, তাই তো ভাই?
একদম ভাই, সিস্টেম ফাড় দেंगे।
তাই তো।
কি হলো?
দেখি না,
ওয়ান টেকে নেবে তো।
হ্যালো, কি গান? হ্যালো, কে? অনিক? অনিক আজকে যাবে না, ও আজকে আমার সাথে বসে মদ খাবে। আজকে কোনো শালা আটকাতে পারবে না ওকে মদ খাওয়া থেকে, তাই তো ভাই?
একদম ভাই, সিস্টেম ফাড় দেंगे।
তাই তো।
নে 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 দে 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 দে, ওটা আরে ওটা দিয়ে কি করবো?
কি হাসি পাচ্ছে।
নে 1x, এটা দেখা যাবে।
রেডি?
হ্যাঁ সিস্টেম ফাড় দেंगे, ঠিক আছে এদিকে। কিন্তু ভাই ওই ফোনে ফোনটা কে করলো? ঠিক আছে দেখি, সিস্টেম ফাড় দেंगे, ঠিক আছে এদিকে। কিন্তু ভাই ওই ফোনে ফোনটা কে করলো? আরেকবার গ্যাপ হয়ে গেছে।
কিন্তু ভাই ফোনটা কে করেছে সেটা তো।
রেডি?
কিন্তু ভাই ওই ফোনে ফোনটা কে করলো? কাকে এরম বলে দিল ফট করে?
আরে
কিন্তু ভাই ওই ফোনে ফোনটা কে করলো? কাকে ওরকম দমকা বলে দিয়ে চলে এলি?
না না না, ভুল হচ্ছে আমাদের।
কি?
তুমি ফোনটাকে করলো বলতে মানে হচ্ছে ফোন কেটে দিয়েছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ কেটে দিয়েছে তো।
তুমি কেটে দিয়েছিলে?
এটা দিয়েছি তো।
হ্যাঁ
হ্যাঁ
হাই সালা, কেটে দিলে কি করে হবে?
কেটে দিয়েছে। কি আছে, বাবাকে যা বলার বলে কেটে দিয়েছে। সিস্টেম ভাড় ভেঙে বাবা শুনতে পেয়ে গেছে, কেটে দিয়েছে। হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
দেখি দেখি দে দে।
ঠিক আছে। আমি তাহলে হঠাৎ করে
কিন্তু ভাই ওই সময় ফোনটা কে করলো? কাকে ওরকম দমকা বলে দিয়ে চলে এলি?
ঠিক আছে, তুই বলবি কেন ওর বাবা? বাবা
আমার কাছে আছে, হ্যাঁ ঠিক আছে।
বাবা নয় শালা, শুয়োর, তুই কি করে ফেললি এটা?
না না, অত রিয়াকশন হাতে আটকে বাবা কান ভেঙে দেবো,
না, হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবছিলাম ফোনে বলে দেবো, ফোনে করবে।
তো ভয়ে গেছে। না বাড়াসনি, এখানেই তো খেয়ে গেছে।
আর বাড়াবো না।
লোকে ভাববে, যত ভাববে যে কি হবে, দমকা ঘরে গিয়ে দিলে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, তুই বলবি কেন বাবা আমার দিকে তাকিয়ে ওর দিকে তাকাবি, কর কর একবার বল।
আবার ধরে নিচ্ছি।
হ্যাঁ,
কেন ওর বাবা,
ওর দিকে তাকাবি কেন ওর বাবা,
কেন ওর বাবা।
তুই ওর দিকে তাকা কেন ওর বাবা।
ওরম না, ওরম না, ওর বাবা।
হুম, হ্যাঁ, কেন ওর বাবা।
হ্যাঁ, ক্যাজুয়ালি পুরো।
আমরা তখন এরকম করে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
কি হলো, এ হয়ে গেছে? যা শালা, কি হলো রে?
ভাই মিউট করিস নি, মিউট করে।
মিউটই করা আছে।
হ্যাঁ ঠিক আছে,
মিউটি মিউটি ঠিক আছে। চল, কে ফোনটা কে করলো? ফোনটা হাতে ছিল রে, ফোনটা নামাচ্ছিলিস, ফোনটা নামাচ্ছিলিস, হাতে ফোনটা ছিল।
ফোনটা রেখে দিয়েছিলাম। আচ্ছা,
না না, তখন তুই ফোন রেখে দিয়েছিস, আমি তো বলছিলাম রেখে দে, রেখে দে, ফোন রেখে দে। আচ্ছা তুই জল নে, স্টার্ট।
কেন ওর বাবা,
না না না, আরেকবার। কেন ওর বাবা?
কেন ওর বাবা।
আমি হাসছিলাম তার আগে।
তুই হাসতে হাসতে
হ্যাঁ, ওটাই তো বলছি, তার আগে তো তার আগে তো নাচছিলাম।
ও নাচছিলিস তো, নাচছিলিস তো। হ্যাঁ,
চল চল, চলছে চলছে।
কেন ওর বাবা।
হয়নি না,
হয়নি?
আচমকা দমকে রয়ে যাবে।
আচ্ছা বুঝে গেছি, পুরো ইনস্ট্যান্ট।
তুই তো নাচছিলিস তখনও, আটকে যাবি।
হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছি। হ্যাঁ,
রেডি? কেন ওর বাবা,
হয়ে গেছে,
কেন ওর বাবা।
কেমন একটা লাগলো হট করে হাঁটা করো, কেমন একটা।
এক করে উঠেছে
তুই একসাথেই নাও না,
কি একসাথে হবে।
প্যান করছো কেন?
ঠিক আছে,
1 2 3,
ঠিক আছে।
হাসি পাচ্ছে।
নে না স্টার্ট।
কেন ওর বাবা,
শালা শুভ দৃষ্টি হচ্ছে।
ওর বাবা, কেন ওর বাবা।
হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে।
আজি মন গা ওই গানটা দিতে হবে।
এটা অন ছিল না, ভুলে গেছি আমি।
হ্যাঁ এটা অন তো।
আমি ভুলে গেছি।
তারপর তারপর বাবাকে এটা পাঠাবো, বাবাকে এটা দেখাবো যে তুই মদ খাচ্ছিস শুভর সাথে বসে।
কি? হ্যাঁ দেখো না, আমার কোনো চাপ নেই।
চাপ নেই, বিশ্বাস করে মদ খায়।
না না সেটা নয়,
তুই তো জল খেয়েই চলেছিস তো তখন থেকে।
প্রচুর গরম হচ্ছে ভাই।
কি মিষ্টি মিষ্টি লাগছে রে তোকে এই ক্যামেরাতে।
আমার ক্লাস হচ্ছে, এই ক্লাস, ক্লাস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ক্লাসের সাথে গেছে তোকে কি মিষ্টি মিষ্টি লাগছে দেখ, পিঙ্ক পিঙ্ক গালগুলো কিরম কি করে।
না সকালে উঠে কি করে জানো, আজকে ঘরে গেছি, বলছি যে অফিসের কাজ ঘরে বসে বসে করে করে ফর্সা হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
বলছে আরে না না তুই একটা কথা মনে করে দিলি বা গুড, বলে দেখি ফ্রিজ থেকে বরফ ফরফ বের করে মুখে মাখছি।
স্কিন কেয়ার দেখি মুখটা চকচক করছে ভাই, কন্টেন্ট ক্রিয়েটার ও চকচক করছে পুরো একদম সেরা সেরা।
হ্যাঁ ভাই, করতে তো হবে। ঠিক আছে তো?
কারো যদি পছন্দ হয় একটু ফলো করে নি ওকে, ভালো লাগছে। হাতগুলো দেখো বড় বড় আছে। আরে বাইসেপটা দেখা, আরে দেখা না এমন করে, ছোটো হয়ে গেলে কি আছে তো, ব্যাস ঠিক আছে, সুন্দর।
বাইসেপ ছোট হয়ে গেছে, এই তো ছোট হয়ে গেছে। হ্যাঁ ওই আছে একটু।
বাইশে দেখাবো
হ্যাঁ তুই দেখা,
আছে, এই তো
কই কই তো
টেনে নে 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 নে।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, ছোটই ঠিক আছে।
কই। হ্যাঁ 3xও দেখা যাচ্ছে না, 3xও দেখা যাচ্ছে না, কি ছোটো রে, সামলাতে পারবি না বেশি বড় হয়ে গেলে, তাই তো। কিন্তু তুই ক্লাস করতে করতে তোর টিচাররা যদি দেখে না।
ভাই আমাকে ফোন করেছিল,
আচ্ছা
দেখলে পড়তে সব
ভালো হয়ে যাবে ফোন। শোন কী বলি, আর তা আজকে কী কী শ্যুট করলি একটু বল।
বল।
প্রথম শ্যুটটা কোনটা ছিল?
Hot temper,
hot temper, এটা এক্সপ্লেন কর।
hot temper.
Hot temper,
Short temper,
আচ্ছা হ্যাঁ, শর্ট, এই হ্যাঁ শর্ট টেম্পার ছিলাম না হট টেম্পার আমি বলেছিলাম।
শর্ট টেম্পার ছিল, Short temper.
short temper, short temper. তুই নিচে আয় না।
আমি সেখানে কি বলেছিলাম আমি তো ভুলে গেছি।
শর্ট টেম্পার
ও তাহলে ঠিক আছে।
বল বল বল, কি শর্ট টেম্পারটা কি?
শর্ট টেম্পারে ওই তো হলো, লিঙ্কগুলো কিন্তু দিয়ে দিবি এখানে।
হুম,
ওই আমাকে জিজ্ঞাসা করলো যে ভাই তোর গার্লফ্রেন্ড আচ্ছা হচ্ছে না কেন?
তা আবার অ্যাক্টিং করে দেখেছি নাকি?
না না, কন কন এক্সপ্লেন কর,
না সবাই দেখবে।
স্পয়লার দেবো না নাকি?
হ্যাঁ ওই তো, তারপরে আবার আমাকে জিজ্ঞাসা করবে।
এক্সপ্লেন কর না, কি যায় আসে
আমি একবার বললাম যে শর্ট টেম্পার আমি, তারপরেও জিজ্ঞাসা করবে কেন?
বলে কানে করে দিয়ে দিয়েছিস থাবড়ে।
হ্যাঁ।
আচ্ছা তারপরে
এটা কোথায় দেবে, ইউটিউবে না কিছুতে?
তা আমি এইদিকে ল্যান্ডস্কেপে ইনস্টাগ্রামে দেবো।
ও আচ্ছা আচ্ছা।
তারপর
তারপরে হলো কি, ঘুরতে যাওয়া, না ঘুরতে যাওয়া নয়,
হুম, তারপরে হচ্ছে পুজো,
পুজো, পুজো
পুজোতে, পুজোতে
কার কি প্ল্যানিং,
পুজোতে মদ। হ্যাঁ কালকে প্ল্যান ওটা,
হ্যাঁ প্ল্যানিং ওইটা, সে তো বাইক নিয়ে ভালোই দৌড়ানো হলো।
কার কি প্ল্যানিং? তো না ওটা না, তো আমার আর শুভর হচ্ছে,
ওটা না
ও আচ্ছা হ্যাঁ ওইটা
আমার
দার্জিলিং,
দার্জিলিং, হ্যাঁ
আর শুভর হচ্ছে প্ল্যান হচ্ছে এতে যাওয়ার, নর্থ দেখা, সাউথ দেখা, কলকাতার ঠাকুর দেখা। এ তখন বলবে হচ্ছে যে না আমার তো দার্জিলিং যাওয়ার আছে বাবা মার সাথে।
দার্জিলিং
তো সেটা হচ্ছে আমাদের content, second content. Third content যেটা শ্যুট হচ্ছে সেটা হচ্ছে বাইকে তিনজন বসেছিলাম, ঠিক আছে, বাইকে তিনজন বসে বসে কথা হচ্ছে যে পুজোতে মদ খাওয়াবে।
তো কে না না মদ খাওয়া হবে প্রথমে।
কে কি মদ খাবে? হ্যাঁ,
তখন আমি আর শুভ বলছে আমরা মদ খাবো, অনিক বলছে আমি তো মদ খাই না। তো পরের সিনে দেখানো হচ্ছে যে অনিক ছুটছে, মানে অনিককে বাইক থেকে নামিয়ে দিয়েছি। তারপরে সিনে হচ্ছে আমি আর শুভ ডিসকাস করছি যে তাহলে কী মদ খাওয়া হবে। শুভ বলছে যে RS না BP, আমি বলছি কেন বাংলা
60 টাকায় কাজ মিটিয়ে দেবো পুরো।
60, হ্যাঁ 60 টাকা কাজ মিটে যাবে। 60 টাকাও জানে, আমি বলেছি 60-70 টাকা মিটে যাবে, এ পুরো ডট 60 টাকা জানে,
সব দাম জানে, জিজ্ঞাসা করে
না
সব জানে দাম।
দেখ।
না, 60 টাকা নাকি জানি না, আমি এমনি বলেছি।
আরে পাগলা, আমি তো 60-70 বলেছি ভিডিওতে,
ও ঠিক আছে, ওরকমই হয়
120 টাকা মনে হচ্ছে, কি জানি।
এ বেশি হয়ে যাচ্ছে না?
কি? না না, 60-70 টাকাই হয়।
হ্যাঁ ওরা আমি 50-60 টাকাই হবে, এ বেশি।
হুম, চুল্লু
চুল্লুর দাম।
আরে ও
তো 10 টাকাতে পাওয়া যায়,
এসব জানলি কি তুই?
স্টেশনের পাশে পাশে বিক্রি করে।
জিজ্ঞাসা করেছিস কি নাম? হ্যাঁ তো আমি বলছি আমি বাংলা খাবো, শুভ বলছে ও RSBP খাবে, ওই জন্য শুভকে নামিয়ে দিয়েছি। দিয়ে আমি একাই বলছি ওর এত পয়সা খরচা করা যাবে না, শুধু বাংলাই খাবো, আমি একাই খাবো।
বাইকে আসার পিছনে ছোটার সময় হচ্ছে হাসি পাচ্ছিল।
হ্যাঁ বাইক, ঠিক আছে। আর একটা কন্টেন্ট হচ্ছে যেটা সবার প্রথম শ্যুট করেছিলাম, সেটা হচ্ছে এটা দুজনই করেছে, যে স্পেলিং, মানে অনিক বলছে
স্পেলিং, স্পেলিং এর বানান।
কী বেশ কী ছিল পালবাব, পল্লব বানান বলছে PLBAB, তারপরে PLLAB বলেছে। শুভ বলছে আরে স্পেলিং বলছিস কেন, নাম আমি লিখতে পারবো, আমার নামগুলো উচ্চারণ কর। বলে অনেক একটা টাফ নাম উচ্চারণ করেছে, শুভ লিখতে পারছে না। তারপর দুজনে ইন্টারচেঞ্জ হয়ে গেছে, শুভ আবার পড়তে গিয়ে আটকে গেছে, অনেক শুভকে মারতে যাচ্ছে। তো এই কন্টেন্টগুলো যদি দেখতে হয়, একটু ঘুরিয়ে আমি কন্টেন্টগুলো যদি দেখতে হয় ইনস্টাগ্রামে সবাইকে ফলো করো, কন্টেন্ট দেখতে পাবে। আর এখানে Subscribe করতে বলবো না। থাম্বনেলে আমি কালকে টাইটেলে লিখে দিয়েছি কি জানিস, যে এটা ইন্ট্রোডাকশান ভিডিও, ভিডিও দেখো আর না দেখো Subscribe করে যাও, টাইটেল এটা, ঠিক আছে। তো দেখি এইটাতে কেউ যদি Subscribe করে, এটা তো একই দেবো যে BTS দিচ্ছি কিন্তু ভিডিও না দেখলেও Subscribe করে যাও, লিখে দেবো টাইটেলে লিখে দেবো, ঠিক আছে, ভাড় মে যায়, ঠিক আছে।
হ্যাঁ, তাই তাই।
চলো তোকেই দেখাচ্ছি, টাটা হয়ে যাচ্ছি, তুইও টাটা হয়ে যা,
টাটা।
টাটা।
হ্যাঁ চলো বাই।